ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
প্রিয় মেঘনাবাসী তথা দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নূর আলম, কুমিল্লা জেলায় মেঘনা থানায় অবস্থিত মানিকারচর বাজার রশিদ মেম্বার বাড়ি সংলগ্ন সাইনিং স্টার লার্নিং স্কুলের পক্ষ থেকে আমি সকল দেশবাসীকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জানেন, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা মুসলিম উম্মাহ এই আনন্দের দিনটিকে উদযাপন করতে যাচ্ছি। আসেন আমরা সবাই ধনী গরিব দল মত নির্বিশেষে সবাই এই আনন্দকে উপভোগ করি। এই দিনটি যেন সবার জীবনে স্মৃতিময় হয়ে থাকে। বিশেষভাবে আমি মিস করি আমার প্রবাসী ভাইদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম করে ফ্যামিলির বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান রেখে তাদের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের অর্থনৈতিক চালিকা শক্তিকে তারা যোগান দিচ্ছে এবং আমাদের দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছে। তাদের প্রতি আমার বিশেষ বিশেষ শুভেচ্ছা এবং এই দিনে তাদেরকে অনেক মিস করি এবং তাদের দীর্ঘায়ু কামনা করি। এই বলে শেষ করলাম। সর্বশেষে আমি আবারও সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।